সিলেট মহানগরের হজরত মানিক পীর রহমতুল্লাহ কবরস্থানে বৃহস্পতিবার ৬ জুন দুপুরে আবুল হাসান সাবিত নামে এক যুবককে ছুরিকাঘাতে খুনের ঘটনা ঘটে। ঘটনার ৪ ঘণ্টার মাথায় খুনিকে আটক করেছে পুলিশ। পাওনা টাকা না দেওয়ায় সহকর্মীকে খুন করে শাহিন নামে এক কিশোর। বৃহস্পতিবার ৬ জুন বিকালে মহানগরের সাপ্লাই এলাকা থেকে শাহিনকে আটক করা হয়।
জানাল্লাহ তার কাছ থেকে তো বহুত সময় নিছো।
না, এটা নিছি না কোনো, ফার্স্ট টাইম ভাই, ও ফার্স্ট।
হ্যাঁ, ফার্স্ট টাইম। আচ্ছা
ও বাদে আমি কইলাম যে, কইলাম ভাই তুমি আমাকে কিছু টাকা দিলাম, তোমার এই বেতন জহরিয়া গড়বার দিয়া আমি তোমার দিলাম না ভাই। কত রিকোয়েস্ট করছে ভাই, দিছে না ভাই। ওটা বললা যে আচ্ছা তুমি যাও, কইলাম ভাই, তাই না আমার মোবাইল নিয়ে গেছেন।
কোন ভাই?
ও ভাই মানে ফিশার ও ভাই।
আচ্ছা, ডেলিভারি দেওয়া
আমি বললাম ডেলিভারি দাও ভাই, তার লগে দুইটা মারছে, মারার লগে বললাম ভাই ও কি তার ডেলিভারি আর কি মারছেন তাই।
কিতা দিয়ে মারছো? আচ্ছা,
ও বাদে আমি গিয়া কইলাম ভাই টাকা দিতে না, উঠে না টাকা দিতে না। ও বাদে ভাই আমি তার নিজে করছি, কিন্তু নাইফ দিয়ে মারছে, কিন্তু আমি কিন্তু ইচ্ছা আর করতেছি না, কারণ আমার
কিতা দিয়ে মারছো? কয়টা মারছো ফার?
হইতে না ভাই।
তা নাইফ পাইলা এখন তুমি?
তবুও আমার খেলো ইসলাম বাক্কা আগে তাই
তুমি মানে তারে টাকা দিল না করে তুমি হাসা মারছো? কোন জায়গা নিয়ে মারছো তুমি তারে?
মানে ফিশার
মানে কি টিল্লাত গেলাই কিলানি কেন?
ও ওয়াল ভাই গেছিলাম ও ভাই দিয়ে
কোন দিকে ঢুকছো? মক্তব গল্লি বাই ঢুকছো না মেইন গেটে দিয়ে?
মক্ত বললি
হে তোমার জিকাইলো না নি বাই ওয়াল বাইয়া উঠরা এখানে
বাইরে যে আবার শর্টকাট হইব আমার তাই ভাই ও ভাই দিয়ে ও তা উমেশ যিনি উমেশের মাল দিয়ে বেড দেওয়া
তোমরা কই যেতে আসলে এই বাড়ি শর্টকাট? হ্যাঁ, লাস্ট ডেলিভারি কোন জায়গা দিছিলাম? মক্তব গল্লি নি?
মস্ত বললি না, ও উমেশ।
হ্যাঁ, কুমারপাড়া। তো ওমেন্সর হিনো যদি আমি খোলা না, ওমেন্স কলেজ যে একটা ও কলেজও দিছো, দিয়া মেইন গেটে দিয়ে ঢুকছো তোমরা।
নিউজ উমেশ কলেজে জি হুম
ঢুকিয়া তোমরা ও কিতা করছো? ও ভিতরে একবারে ভিতরে হামাইছো যে বর্ষা সান্দর বাড়ির পিছে দিনি ওই বাড়ির রাস্তা যে আছে মক্তবল্লি বাই বারণ যায় গেট হলো নিয়া তুমি তারে মারছো।
ভাই
কিলান মারছো
দিয়া ভাই
কিতা দিয়ে কিলান নাই
না? দিয়ে তোমার কিছু কইছে না যে মারিও না ভাই, করিও না?
হয়েছে আমারে আর কি তুতলা তুতলা মারছেন ভাই,
কিতা কইছে? কিতা কইছে হোক?
হয়েছে যে ভাই ইটা করিও না, আমি তোমার টাকা দিলে
তুমি ও টাকা লইয়া তারে ছাড়ি দিলাই না?
আর কি কান পরে কইছে আমি কটা মারার পরে বাদ দিতে না
এর বাদে তুমি অন্য জায়গাত মরি গেছে নি না তুমি ফালাই ইচ্ছু তারে?
ফালাইছি।
হ্যাঁ, শাহিন আহমদ আমি চিনতাম। ওর বাবা আছে, ওর মা আছে, দুই বোন আছে, আর একটা ছোট ভাই আছে। ওর বাবার চলাফেরাটা বেশ ভালো না। ওর মা ওর বোনের ডুঙ্গা বানাইয়া বা ওই প্যাকেট জাত জিনিস বানাইয়া ওরা সংসার চালায়। ওর বাবা ঠিক মতো বাড়ি করে থাকে না। কিন্তু এই ছেলেটা যে এই ঘটনাটা করবে এটা কল্পনার অতীত। এগুলা ভাষায় প্রকাশ করার মতো নয় যে এই ছেলে এই ধরনের একটা দুর্ঘটনা ঘটবে। ওর সাথে আমি আশা করি বোধহয় ওর সাথে আরো লোক ছিল, একা একজনে এই ধরনের ঘটনা করাটা খুবই অসম্ভব জিনিস। একটা সাধারণ একটা ছেলে যে প্রতিবন্ধী, একদম প্রতিবন্ধী একটা ছেলে, সে যাকে হত্যা করেছে। আর ও একটু চালু, ওদের কিশোর গ্যাং, আমাদের সিলেটে এখন কিশোর গ্যাংটা এত বাড়াবার বেড়েছে যে কিশোর গ্যাংয়ের জন্য আমরা চলাফেরা করতে পারতেছি না।
আমাদের এই পাড়ার ছেলেপেলে না, সবই ওই বাইরে, কিন্তু আমরা অনেক মায়া করি, কিন্তু এদেরকে, এদের জ্বালা এখন আমরা চলাফেরা করতে পারতেছি না, আমরা ছেলে মেয়েদেরকে মানুষ করতে পারতেছি না। এদের জন্য একটা ভয় কাজ করে।
ভয়, সবসময় একটা ভয় কাজ করে।
আজকে এদের ভয়ের জায়গা, যে জায়গা শেষ ঠিকানা, যে জায়গায় মানুষ নিয়ে দাফন করা হয়, যে মানিকপীর টিলাটা এত সুন্দর করা হয়েছিল, সেই জায়গায় নিয়ে এসে একজন মানুষকে হত্যা করেছে। এবং সে হত্যা করে সে এতটুকু যে আমার মনে হচ্ছে সে আরো এ ধরনের হত্যাকাণ্ডের সাথে জড়িত। কেননা সে হত্যা করে, সে গোসল করে খেয়ে চুল ফেলে গোসল করছে, গোসল করে খেয়ে গিয়ে সে ওয়াইফাই দেখতেছে, এক জায়গায় বসে ওয়াইফাই দেখতেছে, তার বোঝার ক্ষমতা নাই সে একজন মানুষকে মার্ডার করে আসছে। এখানে মার্ডার করে আসছে যে সে তার বোঝার ক্ষমতা নাই, ওকে ধরে নিয়ে যাওয়া হয়েছে যে বাড়ির বাসা থেকে ডেকে নিয়ে আসছে। আমরা প্রথমে জিজ্ঞাসা করছি, সে বলেই নাই।
শাহিনকে কখন ধরা হয়েছিল?
এক শাহিনকে ধরা হয়েছে প্রায় মনে করেন এই ঘটনার 2 থেকে 3 ঘন্টা পরে ধরে নিয়ে যখন তাকে জিজ্ঞেস করেছে তখন সে অস্বীকার করেছে। তখন ওকে আমি চিনি, ওর ফ্যামিলি আমি চিনি। তখন তাকে যখন আটকানো হয়েছে তখন তারপরে মানুষের ক্ষিপ্ত হয়েছে। আমি বলছি না, ওকে কিছু বলো না তোমরা, আমি ওর আগে খবরটা নিয়ে নিই। বলছে ট্যাবেলসে চাকরি করে। আমি বলছি যে ট্যাবেলসের নাম্বারটা দেওয়ার জন্য, বলছে ট্যাবেলসের নাম্বার নেই, তোমার মোবাইল কই? আমার মোবাইল নষ্ট বাসা। আমি বলছি যে ঠিক আছে, যে তো ওকে সাথে রাখো, এখানে রাখো, কেউ কিছু বলিও না, আমি তার বাসা থেকে আসি। আমি যখন তার বাসায় ঢুকি তখন এই বাসার সামনে দরজার সামনে আমি পেয়েছি যে এই যে পাঠাওয়ের যে মালগুলা আছে ওইগুলা খোয়া। তখন আমি তার মাকে এবং তার বোনকে জিজ্ঞাসা করছি ও কি করে, কেউ ও ট্যাবেলসে চাকরি করে 3-4 মাস থেকে। আজকে হঠাৎ করে দেখতেছি যে কি মাল দিতেছে, সাপ্লাই দিতেছে। তখন আমি কিছু না বলে ওই জায়গায় গেছি, ওই জায়গায় গিয়ে তাকে বলছি, সে বলছে যে ট্রাভেলসে চাকরি করে। তখন আমি বলছি দেখো তুমি কি আর কোনো কিছু করো কি? না, আমি আর কোনো কিছু করি না। তখন বলছি যে দেখো তোমার ঘরে কিছু আমি মালুম কিছু জিনিস দেখে এসেছি। তখন সে স্বীকারোক্তি দিছে যে হ্যাঁ, আমি আমার টাকার জন্য, আমার মায়ের টাকা বলছিল ঘর ভাড়া দেওয়ার জন্য, তাই আমি টাকার জন্য ওকে হত্যা করি। এই ধরনের ছেলেরা হত্যা করেও দেখা যাচ্ছে যে ভয় নেই। একজন মানুষকে একজন মানুষ মেরে ফেলে কতক্ষণ ভয় থাকে, ভয় থাকে, কিন্তু সে বাড়ি ওই জায়গায় হত্যা করেছে মানিকপীর টিলায়, মানিকপীর টিলায় হত্যা করে চুল ফেলছে, চুল ফেলে গোসল করছে, গোসল করে খেয়ে ওই সামনে বসে রয়েছে।
শাহিন কাজীটুলা এলাকার বাসিন্দা। সিলেট মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার আজবাহার আলী শেখ তিনি জানান, পাঠাও কুরিয়াতে কাজ করা আবুল হাসান সাবিতের সাথে মাঝে মধ্যে ডেলিভারিতে সাহায্য করত শাহিন। বৃহস্পতিবার সাবিতের কাছে টাকা চাইলে টাকা দিতে অস্বীকৃতি জানালে সাবিতকে ছুরিকাঘাতে হত্যা করে সেখান থেকে পালিয়ে যায় শাহিন।
আমার ও ফুয়ার উপরে ফ্যামিলি ভাই, আমার ও ফুয়ার উপরে ফ্যামিলি আমার। আমি এখন রাস্তা ছাড়া আমার উপায় নাই, বুঝছেন নি ভাই? ঘর ভাড়া বাচ্চার উপরে আমার ঘর ভাড়া কানি তুলি অবস্থা ভাই।
আমি কিতা কইতাম ভাই, আমি বিচার চাই ভাই, আমার বিচার চাই, বুঝছেন নি?
আপনি পেশা কিতা করেন?
আমি গাড়ি চালাই ভাই, চুয়াট্টা।
চুয়াট্টা গাড়ি চালায়।
আপনার নাম কি? শাহেদ মিয়া নি?
শিমুল, শিমুল।
শিমুল মিয়া। আপনি চৌহাট্টা?
চৌহাট্টা স্ট্যান্ড ভাই।
আমার মামা হয়ে না তো। আপনারা এর সুষ্ঠু তদন্ত করুকা, আপনারা মিডিয়া গুলো পিছে লাগাই থাকুকা। আপনারা যদি পিছে না লাগাই থাকেন, তে এইগুলা পারাইয়া আমার বহুত কষ্ট হয়ে যায়। আপনারা মিডিয়া যদি তখন পিছে হইয়া, তাইলে এইগুলো বার করি আনতে পারবা। এই একটা বাচ্চারে যে মার্ডার করি ফালাই দিল, কেউ কইতে পারে না। কয় ঘন্টা বাদে যেন হয়েছে, তাও কওয়া যান না। আপনারা কাছে অনুরোধ, সরকারের কাছে অনুরোধ, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ, এই যে সিলেট কিশোর গ্যাং হকল বাড়াইছে, আজ দুঃখ লাগে, এই কিশোর গ্যাং লাগে আটা যায় না। দিঘির পার, রাস্তাঘাট, মায় বাসাত কাজ করে, বাবে রিক্সা চালায়, এ গুট বান্ধি বান্ধি চক্কর দেয়। এই বাচ্চাগুলা কিতা করে, এইগুলা কেউ টেকেল দেয় না। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীরে কইলে তারা এক দৌড়ানি দিল, শেষ, এর বাদে আর নাই। এগুলারে ধরি ধরি নিয়ে তারা যখন তো আজকে এই ধরনের ঘটনা ঘটে না। এই কিশোর গ্যাং এগুলারে নির্মূল করা হোক।
খাইলে আমারে কইছে, কিতা মেহেন্দিবাগ যাইতো। আমি কই, কিতার লাগি? কয়, আমার একজনে কইছইন যাইতাম। আমি কই, কিতার লাগি? আর কইছে, কয় না। আমি মেহেন্দিবাগ আমি জীবনে একদিন গেছি, তুই চিনতে নাই রে বাবা। আমার বুয়া জেরজেরি পাড়া, কুমার পাড়া, ওটা চিনে না। ও ফোন দিয়া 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 তো আইয়া দে।
আসলে
তো বিষয়টা হইছে, শিমুল ভাই হইল আমার চৌহাট্টা স্ট্যান্ডের নিয়মিত একজন শ্রমিক। শিমুল ভাই হঠাৎ করে ফোন দিছইন যে আমার ছেলেটারে ওলা ওলা 12টার সময় বলে তারা ফোন দিছে ছেলেরে, কইছে মাল লইয়া যাইতো, কিতা ওমেন্সও যাইতো। আধা ঘন্টা পরেও না যায় যে কিতা ছেলেটারে অনো চাক্কু দি কেবা কারা ফারাই লিছে। এখন বর্তমানে লাশটা নেওয়া হয়েছে উসমানী মেডিকেল।
আপনারা এখন খুব কিতা চাইরা আপনারা, এই যে আপনারা?
আমরা চাইরাম যেই হোক, এই যে পশুর মতো এই যে কাজটা করছে, শরীরের কোনো একটা অঙ্গ বাকি রাখছে না চাক্কু দি ফারাইয়া, এটা তো ঠিক নাই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম যে এরারে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি শীঘ্রই আইনের আওতায় আনা হোক, গ্রেপ্তার করা হোক।
নিহত আবুল হাসান সাবিত সিলেটের জকিগঞ্জ উপজেলার আব্দুল হান্নান শিমুলের ছেলে। সাবিত মহানগরের সাপ্লাই এলাকায় বসবাস করতেন। এর আগে হজরত মানিক পীর রহমতুল্লাহ কবরস্থান থেকে সাবিলের মরদেহ উদ্ধার করা হয়। তার মরদেহের পাশে পাঠাও কুরিয়ার কিছু সামগ্রী কুরিয়ার কাজে ব্যবহার করা বাইসাইকেল ও তার মোবাইল ফোন উদ্ধার করা হয়। হত্যাকাণ্ডের পরেই ঘটনার তদন্তে নামে পুলিশ। এর 3-4 ঘণ্টার মাথায় অভিযান পরিচালনা করে বিকালে মহানগরের সাপ্লাই এলাকা থেকে শাহিনকে আটক করা হয়।